সো গাইস, চলে আসলাম নতুন একটি গেম প্লে নিয়ে গাইস তোমাদের মাঝে গাইস। আর আজকে কিন্তু গাইস আমার তোমাদের মাঝে কিন্তু ভাই দেখো ভাই ভিভেস গাইস, ভিভেস পড়ছে, ভিভেস মাসুম গাইস, ঠিক আছে, ভিভেস মাসুম পড়ছে কিন্তু গাইস, ঠিক আছে। কয়বার মারি আর কেমনে মারি ভাই, না দেখলে কিন্তু তোমরা মিস করবা গাইস, ঠিক আছে। সামনে কিন্তু মাসুমদের স্কোয়াডের প্লেয়ার গাইস, ঠিক আছে, সামনে কিন্তু মাসুমদের স্কোয়াডের প্লেয়ার কিন্তু গাইস। জোন পোষারও মারবো, বিবেজরও মারবো, সব কটারে মারবো। দেখো ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর গাইস যারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুকে ইউটিউবে গাইস সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, সবাই একটু কমপ্লিট করে দাও গাইস, ঠিক আছে। যেখানটা যে দেখছো ভাই সবাই একটু সাপোর্ট করে দাও গাইস। আর এখান থেকে ভাই মারতে পারলাম না গাইস, কোনো ব্যাপার না গাইস। দেখো ভাই এই জায়গায় কিন্তু আমার টিমমেটের কিন্তু একটা মারছে গাইস, দে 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 দে, মার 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 মার। এই যে বিবেজ মাসুমের প্লেয়ার কিন্তু গাইস, ঠিক আছে, একটারে কিন্তু মারলাম গাইস, ঠিক আছে, একটারে কিন্তু মারলাম। আর একটা এই দেখো ভাই বিরাজ মাসুম ভাই, বিরাজ মাসুম ভাই, ও ভাই বিরাজ মাসুম, AKM Masum, সরি হ্যাঁ AKM Masum guys, ঠিক আছে। দেখো ভাই ও ইমোট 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 দিতে দিতে যাচ্ছে গাইস, ঠিক আছে, ইমোট দিতে দিতে যাচ্ছিলাম কিন্তু গাইস, ইমোট তো দিলাম ভাই, আবারও ইমোট দেবো গাইস, আবারও ইমোট দেবো গাইস, আবারও মারবো গাইস, ঠিক আছে। কই যাবি তুই, কই যাবি, কই পালাবি গাইস। এই যে এখান থেকে কিন্তু ও কিন্তু এখানে নামবে, কিন্তু বিবেজ মাসুম কিন্তু এখানে নামবে। এই স্কট কিন্তু বিবেজ মাসুমের স্কট গাইস, বিবেজ মাসুমের স্কট কিন্তু গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। মারবো ওরা তোরা মোলা তো বুঝতে পারো গাইস, মোলা খাই দেবো, এনিমি সব মোলা খাই দেবো গাইস। দেখো ভাই ওই প্লেয়ারটা কিন্তু নক করে দিল। হ্যাঁ ও ভাই বিবেজ মাসুম কিন্তু আবারও মরছে আমার টিমমেটের কাছে গাইস, ঠিক আছে। চলো গাইস আমি মারবো আর একবার গাইস, ঠিক আছে। তারপরে কিন্তু ওদের স্কট পুরো শেষ হয়ে যাবে কিন্তু গাইস, ঠিক আছে। ভাই রে ভাই কি আর বলবো গাইস, দেখো এইটা কিন্তু বিবেজ মাসুম, এটা কিন্তু বিবেজ মাসুম গাইস। ও ভাই AKM Masum guys knock, দেখো ভাই নক রে ভাই না, কি মজা লাগছে রে ভাই। আর এই যে ভাই জোন পুষার গাইস, জোন পুষার গাইস আমি ভেঙে দিছিলাম গাইস, ঠিক আছে, গাড়ি ভেঙে দিছিলাম ভাই। তারপর দেখো ভাই, ও হো ভাই বিরাজ মাসুম AKM মাসুম শেষ গাইস। AKM মাসুম যখন আমাদের ম্যাচে গাইস ওরা দোরা মার খায়, ওরা দোরা মার খায় গাইস, তখন কেমন লাগে কও, তখন কেমন লাগে ভাই, ভালো লাগে না খারাপ লাগে কও গাইস? সবাই কমেন্ট করো গাইস, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো ভাই। এখনো খেলা আছে সামনের দিকে গাইস, ঠিক আছে, এখনো সামনের দিকে খেলা আছে গাইস, কোনো ব্যাপার না, মারবো ওরা তোরা মোল্লা সুস্থিতে পারা গাইস, বুয়ান নিয়ান না নি গাইস, একটা কন্টেন্ট তো হয়ে গেল গাইস, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস। আর এখান থেকে ভাই আরো প্লেয়ার মারবো, আরো প্লেয়ার মারবো গাইস। দেখো ও ভাই একটা নক গাইস, আর আমার এই যে এই প্লেয়ারে কিন্তু আমার কিলটা খাইয়ে দিল গাইস, কিচ্ছু করার নাই গাইস, কিচ্ছু করার নাই। এই প্লেয়ারটা আমার কিলটা খাইয়ে দিল রে, আর কিলটা খাইয়ে দিল রে ভাই রে ভাই।
কেমনটা লাগে দাঁড়া, হেডশট কেমনটা লাগে দাঁড়া, কিরামটা লাগে। এরপরে কিন্তু সামনে আরো ম্যান আছে কিন্তু গাইস, সামনে কিন্তু আরো ম্যান আছে ভাই, সামনে কিন্তু আরো ম্যান আছে, কোনো ব্যাপার না, খেয়ে দেবো গাইস, সবারই কিন্তু খেয়ে দেবো, সব কটারে কিন্তু খেয়ে দেবো গাইস। দেখো ভাই, ও হেডশট, হেডশট রে ভাই, হেডশট, কি হেডশট দিলাম রে ভাই, দিল খুশ হয়ে গেল ভাই, দিল খুশ হয়ে গেল ভাই রে ভাই, গ্রেনেড গ্রেনেড। আর এখানে ভাই দেখো আর একটা প্লেয়ার, এই যে গাড়ি নিয়ে আসছে ভাই, এটার কিন্তু মেরে দেবো, মেরে দেবো গাইস, মেরে দেবো। ওরে ভাই রে ভাই, আর ওই সামনে কিন্তু আর একটা ম্যান দেখো, ওই সামনে কিন্তু আর একটা ম্যান, স্কট শেষ, স্কট শেষ গাইস, স্কট শেষ, হিলিং স্প্রে কিন্তু হয়ে গেছে গাইস। তার মানে কয়টা কিল তোমরা তো বুঝতে পারছো গাইস। তারপরে গাইস এখান থেকে সামনের থেকে আমার টিমমেট কিন্তু সবাই কিন্তু উল্টো পাল্টা হয়ে যায়, এই কারণে কিন্তু ম্যাচটা বের করতে পারেনি গাইস, ঠিক আছে। তারপরেও গাইস মারার চেষ্টা করে ভাই, দেখো মারার চেষ্টা করে, সব দিক থেকে গাড়ি আসতে ভাই, সব দিক থেকে গাড়ি আসতে, গাড়িটা তো ফাটাবে আমার টিমমেটে, গাড়ি ফাটাতে পারে না ভাই, কি আর কমো ভাই, কি আর কমো ভাই, কিছুই করার নেই ভাই। দেখো এই বাসাতে দেখো, দেখো দেখো ভাই, কত দিক থেকে যে মারে রে ভাই, কি আর কমো ভাই, কি আর কমো ভাই, অনেক দিক থেকে মারে ভাই, গাড়ি তো ফাটাই দিতে হবে, গাড়ি ফাটাই দিতে হবে, সব গাড়ি ফাটাই দিতে হবে। ও ভাই রে ভাই, দেখো এখান থেকে কিন্তু গাড়ি নিয়ে সব দিক থেকে কিন্তু ম্যান হয়ে যায়, সব দিক থেকে কিন্তু ম্যান আসে, কিচ্ছু করার নেই গাইস, কিচ্ছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই। জোন কিন্তু দিয়ে দিছে ভাই, জোন কিন্তু দিয়ে দিছে ভাই, কিন্তু কিচ্ছু করার নেই ভাই। মেডিকেট করার আছে ভাই, কি এখন কে বাঁচতে পারবো না ভাই, এখন বাঁচতে পারবো না, বেশি কেউ না টিকে রাখতে পারবো না গাইস, সব দিক থেকে মারবে গাইস, সব দিক থেকে মারবে। দেখো ভাই আমি কিন্তু কত ড্যামেজ দিচ্ছি ভাই, এটা কোনো কথা তোমরাই খাও। ওই আবার উঠে গেছে, আবার উঠে গেছে ভাই, আবার উঠে গেছে ভাই, আবার উঠে গেছে ভাই, কিচ্ছু করার নাই গাইস, আবার উঠে গেছে। মিয়া আমার টিমমেট ভাই, মানে কিল করতে পারো না, এক জায়গায় চলে যায় ভাই, এটা কোনো কথা ভাই তোমরাই কও। আর একটা নামছে, আর একজন নামছে ভাই, দেখো আর একজন নামলো, আমার টিমমেটের কাছে না হে অন্য জায়গায় যাচ্ছে ভাই, এটা কোনো কথা? দেখো স্কট শেষ গাইস, স্কট শেষ, কোনো ব্যাপার না, thank you ভাই।